হাতে গোনা আর মাত্র 3 দিন, তারপর প্রতিটি পুজো মণ্ডপে পূজিত হবেন মা দুর্গা। মা দুর্গাকে সম্পূর্ণ রূপে সাজিয়ে তুলতে বর্তমানে চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। প্রতিটি মূর্তি পাড়ায় মৃৎশিল্পালয়ে চলছে মা দুর্গার প্রতিমার শেষ তুলির টান। মাকে নানা রূপে সাজিয়ে তুলছেন মৃৎশিল্পীরা। এমনই চিত্র ধরা পড়ল সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায়। দেখা গেল প্রত্যেকটি মৃৎশিল্পালয়ে মৃৎশিল্পীরা শেষ মুহূর্তের কাজ সেরে নিচ্ছেন। কোথাও কোথাও চলছে প্রতিমা রং করার কাজ, আবার কোথাও লক্ষ্য করা গেল মা দুর্গাকে অলংকার পরিয়ে তৈরি করার কাজ। মৃৎশিল্পীরা জানান, এবছর প্রতিমা তৈরিতে সময় খুব কম পেয়েছেন, তাই সাধ্যের বাইরে গিয়ে প্রতিমা তৈরি করতে পারেননি। অনেক দুর্গা মূর্তির অর্ডার সময়ের অভাবে ফিরিয়ে দিয়েছেন, কারণ হাতে সময় ছিল কম, তার উপর ছিল বৃষ্টি। কুলাই বাজার এলাকার মৃৎশিল্পী সুভাষ রুদ্রপাল জানান, এই বছর তিনি 12টি প্রতিমা তৈরি করেছেন। প্রতিমা তৈরি করতে গিয়ে প্রত্যেক বছরের ন্যায় এবছরও সবকিছু চড়া দামে ক্রয় করতে হয়েছে, তাই তেমন একটা লাভ হবে না। তিনি আরও জানান, 30 থেকে 35 বছর পূর্বে প্রতিমা তৈরি করে সারা বছর সংসার চালাতে পারতেন, কিন্তু বর্তমানে দুর্গা প্রতিমা তৈরি করে যা রোজগার হয় তাতে 3 মাস সংসার প্রতিপালন করতে পারেন, বাকি সময় অন্যান্য কাজ করে সংসার প্রতিপালন করতে হয়।
দুর্গা প্রতিমা লইছি, 12টা লইছি। কাজের গোল যুগে তো আর কাজ শিখে গেছে গা।
কেমন আছে এবার মানে মূর্তির দাম টাম বা সাজসজ্জা এটা?
দাম টাম তো এটা একরকম ওই 20,000 টাকাটা 1,000, 1,500, 2,000 বাড়ে, কিন্তু জিনিসপত্রের দামে গিয়ে সেটা মানে আমরা মজুরির থেকেও টাকা দোকান লাগে।